Welcome to Das garden. বন্ধুরা, আজকে এই লটকন গাছগুলোর আমি সব লটকন গাছগুলোর দেখতে পাচ্ছ, এই যে যত কটা লটকন গাছ রয়েছে এই সব কটা লটকন গাছের আমি আজকে proming করব। লটকন গাছের proming করলে গাছ পুরো ঝাঁকড়া হয়ে ফুল হবে। গাছের proming করা কিন্তু খুবই প্রয়োজন। এই যে দেখতে পাচ্ছ, গাছের proming করা খুবই প্রয়োজন, কারণ গাছে যদি সঠিকভাবে proming না করা হয় তাহলে কিন্তু গাছ ঝাঁকড়া হবে না। এই যে দেখতে পাচ্ছ, এই যে ডালটা শুকিয়ে গেছে। তো শুধু ডাল শুকিয়ে গেলে হবে না, যে নতুন যত proming করা হবে তত কিন্তু গাছ ঝাঁকড়া হবে। এই যে আমি এই গাছগুলোর আজকে পুরোটা proming করে দেখাবো না, তো আমি শুধু প্রমিংয়ের পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি যে শুকনো ডালগুলো কিন্তু পুরো কেটে ফেলতে হবে। আর এই যে শুকনো ডাল, আমি যত শুকনো ডাল আছে শুকনো ডালগুলো আগে কাটবো, তারপরে কোন ডগা ছাঁটবো। এই যে দেখতে পাচ্ছ, অলরেডি কিন্তু আমি এতগুলো ডাল proming করে ফেলেছি। আরও বেছে বেছে, ভালো করে বেছে বেছে দেখে দেখে আগে শুকনো ডালগুলোকে কেটে ফেলতে হবে। শুকনো ডালগুলোর কাটিং হয়ে গেলে তারপরে শুরু করতে হবে কি ডগা। এবার এই যে ফুল আছে, তবে এখন এই ফুলের ডগাগুলো দুই একটা রেখে দিয়ে বাকি সব ডগা কিন্তু আমি কেটে ফেলবো। সব ডগা কেটে ফেলে গাছটাকে ছোট্ট করে দেবো। গাছটাকে ছোট্ট করে দিয়ে আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করব। তবে বন্ধুরা, proming করার আর একটা নিয়ম সংক্ষেপে বলে দিচ্ছি যে proming করার সময় একটা জিনিস কিন্তু খেয়াল রাখতেই হবে, যেন গাছটা মারা না যায়। কেন কি করলে মারা যাবে না সেটা একটু বলে দিচ্ছি। যে কোনো এই যে সবুজ ডগা, ছোট্ট ডগা হলেও গাছে কিন্তু মাদার প্লান্টে যে গাছটা আপনি proming করছেন তাতে কিন্তু দুই একটা এরকম এমন পাতা আলা ডগা দু থেকে তিনখানা কিন্তু রাখতেই হবে। সব ডগাগুলো কেটে ফেললে হবে না, দুই একটা ছোট্ট ডগা, এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট ডগা রয়েছে, এই যে ছোট্ট ডগা রয়েছে, এই যে ছোট্ট ডগা রয়েছে, আমি কিন্তু এই তিনখানা ডগা রেখে দিয়ে বাকি সবগুলো কাটিংটা করব। এই যে দেখো বন্ধুরা, এই যে প্রত্যেকটা ডাল কিন্তু আমাকে এইভাবে করে পুরো ছেঁটে সোজা করে দিতে হবে। তবে বন্ধুরা একটা জিনিস বলে দিচ্ছি, যেন যে ডালটাই আমি কাটিং করব সে ডালে যেন কম করে একটা থেকে দুখানা গাঁট থাকে। যে পাতার যে এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে পাতা যেখান থেকে থাকে, এই যে পাতাগুলো আমরা কেটে ফেললে যে গাঁট এই যে পাতার যে জয়েন্টটা, এই পাতার জয়েন্ট যেন কম করে দুটো ডগা থাকে, যে ডগা, এই দুটো ডগা যেন থাকে, দুটো ডগাকে এক একটা ডগা, এগুলোকে গাঁট বলে। এই যে গাঁট, এগুলোকে গাঁট বলে, পাতার জয়েন্টটাকে গাঁট বলছে। তাই বলছি যে ডালটা আমরা কাটিং করব সে ডালে যেন কম করে 2 থেকে 3খানা গাঁট থাকে, তাহলে গাছটা কিন্তু মারা যাবে না। ওই গাঁট দিয়ে কিন্তু আবার নতুন পাতা, নতুন ডগা বেরোবে, নতুন ডগা বেরিয়ে গাছটা ঝাঁকড়া হবে। তো আগে কিন্তু আমি বড় বড়ভাবে কাটিংটা করে নেব, বড় বড় করে প্রমিং করব, যে একটু বেশি করে রেখে প্রমিংটা করব। তারপরে আমি একে আবার প্রয়োজন মতো, আর কোনো গাছের গোড়ায় যদি কোনো আগাছা থাকে, এটা কিন্তু আমার কালমেঘের গাছ, তাও এই গাছের জন্য আগাছা, তো এই গাছের গোড়ায় অন্য কোনো গাছ রাখা যাবে না, গাছের গোড়ায় রাখা যাবে না। আমি গাছটার টোটালটা প্রমিং করে তোমাদেরকে দেখাচ্ছি আজকে। এই যে দেখে নাও, এই যে মোটা ডাল, মোটা ডাল হলেও কিন্তু আমি এটাকে কেটে ছোট করে ফেললাম। কেন? গাছটা আমাকে ঝাঁকড়া বানাতে হবে। গাছটা যত ছোট থাকবে তত ঝাঁকড়া হবে, যত প্রমিং করব তত ঝাঁকড়া হবে। দেখো এই যে আমার মোটামুটি প্রমিং হয়ে গেছে। এবার গাছটাকে আমি একটা নিউ শেপে নিয়ে আসবো, নিউ শেপে। এই যে শুকনো ডাল রয়েছে, এই ডালটারও কিন্তু আমি এই পজিশনটা কেটে দিলাম। এবার নিউ শেপে বলতে গেলে আমাকে এবার দেখতে হবে যে কোন ডালটা কাটলে গাছটা দেখতে আরও বেশি সুন্দর হবে, গাছটা আরও দেখতে লুকিং ফাইন হবে। লুকিং ফাইন করার জন্য আমার কিন্তু আরও কিছু কিছু ডগা আরও একটু করে শর্ট করে দিতে হবে। এই যে এগুলো বড় বড় করে কেটেছি, তো এই এতটা করে বড় আমি রাখবো না, আর কোনো শুকনো ডাল এতে রাখা যাবে না। এই এটা বেশি করে কেটেছিলাম, কেটে দিচ্ছি। এই দেখে নাও বন্ধুরা, একটু ভালো করে দেখবে, এটা আমি আবার রেখে দিচ্ছি। কেন এখান থেকে না, হ্যাঁ এটা না, এটাকে বন্ধুরা একটু কেটে দিচ্ছি, এটাকেও কেটে দিলাম, কেটে আর একটু ছোট করে দিলাম। এই যে এটাকেও ছোট করে দিলাম, এটাকেও আর একটু ছোট করে দিলাম। তাহলে কি হলো, আমার গাছটা একটা শেপে আসবে, নিউ শেপ, মানে যে শেপে গাছটা ছিল সে শেপে থাকবে না। আমি আরও মোটামুটিভাবে গাছটাকে আরও ছোট করে দিচ্ছি। এই দেখে নাও, এই যে কাটিং করে ছোট করে দিলাম। আর বেশি কাটিং কিন্তু আমি এতে করব না, আর বেশি কিছু কাটিং করব না।
এই যে বন্ধুরা, আমার লটকন গাছের proming হয়ে গেল। এই যে দেখে নাও, আরও গাছ আছে বন্ধুরা, তবে আমি আপাতত তোমাদেরকে এই যে একটা গাছ করেছি, এই যে দেখে নাও, এই একটা গাছ ছোট্ট গাছ, এটাকেও proming করে কত সুন্দর একটা শেপে নিয়ে এসেছি। আবার এটাকেও proming করে কত সুন্দর একটা শেপে নিয়ে এসেছি। এক একটার এক এক রকম শেপ হবে, দেখতে গাছটা বাগান দেখতে সুন্দর লাগবে, গাছটাকেও দেখতে সুন্দর লাগবে। এই ডালগুলো যদি আমরা মনে করি যে আমি নতুন আবার চারা বানাবো, এই ডাল দিয়েও কিন্তু আমি চারা বানিয়ে নিতে পারবো। তবে এই মুহূর্তে আমার আর লটকন গাছের চারা লাগবে না, তাই বন্ধুরা আমি বানাচ্ছি না। আর এই গাছটা দেখো, বড় গাছটা, এটা হচ্ছে আমার মাদার প্লান্ট। এই মাদার প্লান্টটাকে আমি কত সুন্দর একটা শেপে নিয়ে এসেছি, দেখে নাও বন্ধুরা, কত সুন্দর শেপে নিয়ে এসেছি। এতে যখন নতুন ডগা বেরোবে তখন কিন্তু এ দেখতে আরও সুন্দর হবে। এই যে দেখে নাও বন্ধুরা, এটা সম্পূর্ণভাবে আমি যেমনভাবে কাটিং করেছি তেমনভাবে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, লাইক শেয়ার কমেন্টস করে চ্যানেলটিকে সাপোর্ট করে বন্ধুরা পাশে থেকো। যে গাছের সম্পর্কে যত নিত্য নতুন ভিডিও আমি তোমাদের সামনে যেন তুলে ধরতে পারি। নমস্কার বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ।